আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকীন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আমরা আজকের আলোচনা পেশ করব হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মানুষদেরকে তিনটে উপদেশ দান করেছিলেন। এক নম্বর, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া'বুদ, ইবাদত করো, ইবাদতে লেগে থাকো তোমার গোলামের জন্য, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত, মৃত্যু না আসা পর্যন্ত ইবাদতে লেগে থাকো। মৃত্যু না আসা পর্যন্ত ইবাদত ছেড়ো না, মৃত্যু না আসা পর্যন্ত ইবাদত থেকে নিজেকে বঞ্চিত করো না, মৃত্যু না আসা পর্যন্ত ঈমান থেকে কোনো প্রকার পরাজিত হলে হবে না। মৃত্যুর পরের দায়িত্ব হলো আল্লাহর, মৃত্যুর আগের দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলার গোলামের। আল্লাহর গোলাম যেভাবে চলবে তার জীবনটা সেইভাবে সাজিয়ে রাখবে। দুই নম্বর, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা, তোমার রব আদেশ করছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কারোর কাছে গোলামি করা যাবে না, কারোর কাছে মাথা নত করা যাবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতামাতার সাথে সবচেয়ে সুন্দর আচরণ করো। এরপরে তিন নম্বর আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের উপদেশ তিন নম্বর বলছে, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক, তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো আমার ও তোমার পিতামাতার। তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো আমার এবং তোমার পিতামাতার। তার মানে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করো, আর পিতামাতার কৃতজ্ঞতা মানে তাদের সেবা যত্ন করা, তাদেরকে খেদমত করা, তাদের নির্দেশ অনুযায়ী চলাফেরা করা। আজকে পৃথিবীর ইতিহাসের সবচাইতে নির্যাতিত, নিষ্পেষিত এবং অত্যন্ত কষ্টে আছে যারা, সেই সমস্ত মানুষদের ভিতরে মা এবং বাবা।
তাদেরকে সন্তানরা ঘাড়া ধাক্কা দিয়ে বের করে দেয়। তাদের জায়গার উপরে দাঁড়িয়ে, তাদের কষ্টের অর্জিত ঘরের উপরে দাঁড়িয়ে, তাদের কষ্টের অর্জিত অর্থের উপরে দাঁড়িয়ে আজকে মানুষগুলো কে কোথায় যাচ্ছে, কোনভাবে যাচ্ছে, কোথায় কি অবস্থায় আছে, আজকে মা বাবার কোনো খোঁজ খবর রাখার মতন মানুষ আমাদের সমাজে খুবই কম হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা কত সুন্দরভাবে পৃথিবীর ইতিহাস, পৃথিবীর ঐতিহ্যকে ধরে রাখার জন্য, তোমরা কি জানো পৃথিবীকে সাজাবার জন্য যাদের আল্লাহ তাআলা যাদেরকে প্রাধান্য দিয়েছেন তাদের নামটাই হচ্ছে মা এবং বাবা। আজকে আমাদের মুসলিম ছাড়া অন্য সমাজের মানুষের তাদের ধর্মীয় গ্রন্থে এই পিতামাতার কথা আছে, মা বাবার কথা আছে। মা বাবা ছাড়া পৃথিবী যেমন অচল, আদর্শ তেমন অচল। মা বাবা ছাড়া পৃথিবী যেমন খুব কষ্টের, আদর্শ ঠিকই তেমন কষ্টের। মা বাবা ছাড়া আদর্শ মানুষের হয় না। পিতা মাতা ছাড়া মানুষ সুন্দরভাবে চলতে পারে না। আল্লাহর কসম দিয়ে বলছি, ওয়াল্লাহি, আল্লাহর কসম দিয়ে বলছি, পিতা মাতা যে কোনো একজন আপনার জীবন থেকে সরে গেলে আপনি বুঝবেন কত আপন মানুষকে আপনি হারিয়েছেন, কত হৃদয় গ্রাহী মানুষকে আপনি হারিয়েছেন, কত সুন্দর মানুষকে আপনি হারিয়েছেন। আর হারাবার আগে যে ব্যক্তিটি লক্ষ্য করে, খেয়াল করে, ওই লোকটা সফল কাম, ওই লোকটা সুন্দর, ওই লোকটা ভালো, আমরা সেই ভালোর দিকে যাব, আলোর দিকে যাব, জান্নাতের দিকে যাব, সুখের দিকে যাব। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমাদেরকে সুপারিশ করে। আল্লাহ নবী বলছেন না, আল জান্নাতু আল জান্নাতু তাহতা মিন আকদামিল উম্মাহাত, আল জান্নাতু তাহতা মিন আকদামিল উম্মাহাত, আল জান্নাতু তাহতা মিন আকদামিল উম্মাহাত। মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত, মায়ের পায়ের তলে সন্তানের সুখ এবং শান্তি এবং সমৃদ্ধি। বন্ধুরা আমার, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমার খুব কষ্ট হয় মায়ের মুখের দিকে তাকাও, আল্লাহ তাআলা তোমার কষ্টকে নিবারণ করে দেবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমাদের যাদের পিতামাতা বেঁচে আছে এবং যারা চলে গেছে, আমাদের সকলকে, আমাদের পিতামাতাকে আল্লাহ তাআলা মাফ করে দিন, এবং যাদের পিতামাতা বেঁচে আছেন আমরা যেন আমাদের পিতামাতাকে সেবা এবং যত্ন করতে পারি এবং তাদের সম্মানটুকু বুঝে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।